ইটালিয়ানরা ভাবতেছে আমরা সবচেয়ে বড় লোক, আমরা এত খাবার নিয়ে,
কিন্তু আরে সিরিয়াস হই, কারণ সিরিয়াস না তো এটা।
তার মানে সিরিয়াস। ঘুমা এর মতন শান্তিতে ঘুমাইতে পারলেই তো হইতো। হ্যাঁ, কত।
Hello everyone, this is Meghla. আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের পিকনিকে যাওয়ার আগের রাত্রে। এখানে চিকেন গ্রিল করার জন্য আগের রাত্রে আপনাদের ভাইয়া চিকেনগুলোকে এই যে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিল। আমরা পরের দিন এটাকে নিয়ে যাব। রাত্রে এটা ম্যারিনেট করে রাখাতে পরের দিন খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। গুড মর্নিং। সকাল সকাল দেখুন আকাশের অবস্থা কালো মেঘ দিয়ে ভরপুর। অলরেডি আমরা নাস্তা করে ফেলেছি বিরস দিয়ে। তারপর আবার দেখলাম এখানে আপনাদের ভাইয়া ছোট ছোট কিউট কিউট কেকগুলো এনেছে। তো এগুলো খেয়ে এরপরে হচ্ছে আমরা সবাই মিলে নিচে চলে যাচ্ছিলাম, কারণ মুন্নি আপু ফোন দিয়ে বললো তার নাকি আসতে মাত্র দশ মিনিট সময় লাগে। আর এই যে সেই চিকেন গুলোকে আমরা হচ্ছে এভাবে করে নিয়ে নিলাম। এখন নিচে গিয়ে আপুর জন্য ওয়েট করছিলাম, কিন্তু আপুর কোনো দেখাই নাই। যাই হোক, মেয়ে মানুষ সাজগোজ করতে একটু লেট হয়, তো এর জন্য হচ্ছে আমরা প্রকৃতিকে দেখে দেখে সময় টাইম পাস করছিলাম আর কি। এই যে এখানে খুব সুন্দর একটা প্রজাপতি ছিল, আর চারিদিকে দেখুন কত সুন্দর করে ফুল ফুটেছে। এরই মাঝখানে দেখা হয়ে গেল আমাদের পাশের ফ্ল্যাটে যে জার্মানি মহিলা থাকে, আন্না ওনার নাম। এই যে উনি হচ্ছে ভোট দিয়ে এসেছে। যেদিনের ভিডিওটা ছিল ওই দিন ছিল ইটালিতে ভোটের দিন। তো উনি ভোট দিয়ে আসলো, আর উনি দেখলাম গাছের মধ্যে দুটা টোকা দিল। তো বললাম এটা কেন? তো উনি বললো এটা নাকি জার্মানির একটা রীতি, যেদিন তার গুড লাক থাকে সেদিন নাকি সে গাছের মধ্যে দুটো এরকম করে টোকা দেয়। যাই হোক, এক এক দেশে এক এক নিয়ম। এদিকে দেখুন প্রজাপতিটা যে এত সুন্দর, বাবুর পাপা তারপর বাবুর বায়না ধরাতে প্রজাপতিটাকে এই যে ধরেই দিল ওর হাতে। তো ও তো ওর হাতে দেওয়াতে সাথে সাথে ও ভয় পেয়ে ছেড়ে দিয়েছে, আর প্রজাপতিটা যাই হোক ছেড়ে দেওয়াতে ও ওর জায়গায় চলে গিয়েছে। অবশেষে মুন্নি আপু চলে আসলো আমাদের পিক করার জন্য। ফাইনালি এখন হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে। অলরেডি তো একটা শর্ট ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা দেখিয়ে নিয়েছেন। এখন হচ্ছে সেই ভিডিওটার লং ভিডিও দিচ্ছি ডিটেলসে। ওইদিকে দেখুন আপু কত কিছু নিয়ে এসেছে। আমরা এখন যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গার নাম হচ্ছে Revine Lago, Province of Treviso, Italy. এই জায়গাটা অনেক সুন্দর, আর আমার বাসার আশেপাশে যা আছে সবই হচ্ছে এরকম পাহাড়ি এলাকা। মানে এটা হচ্ছে আমার বাসার থেকে খুব কাছেই। দেখুন আমরা কিন্তু এখন পাহাড়ের উপরেই উঠছি। Just look at the view, অনেক সুন্দর। আর অলরেডি কিন্তু আমরা পাহাড়ের উপরেই আছি। এইদিকে দেখুন আপু কত জিনিসপত্র নিয়ে এসেছে। আর যেহেতু আপু ড্রাইভ করে তাই হচ্ছে আপু এখন জুতাটা চেঞ্জ করে নিচ্ছে। এবার ভিউটা দেখুন, অপূর্ব, অসাধারণ সত্যি। পাহাড় যে এত সুন্দর হয়, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
ফাইনালি আমরা চলে আসলাম Revine Lago পার্কে। এই পার্কটা কিন্তু অনেক বড়, আর এখানে শুধু আমরাই না, আরো অনেক অনেক ফ্যামিলি এসেছে ফরেনিয়ার। ওরা হচ্ছে এখানে পিকনিক করছে, আমাদের মতনই গ্রিল পার্টি করছে। এই যে আমরা এখানে আসার পরে দেখলাম আপু হচ্ছে দুটো আস্ত চিকেন নিয়ে এসেছে, আর আমরা তো আগের দিন মেরিনেট করে রেখেছিলাম সেগুলো নিয়ে এসেছি। তো এখন হচ্ছে সব ভাইরা মিলে গ্রিল করছিল। এইদিকে যাবতীয় জিনিসপত্র যা লাগে সব কিছু হচ্ছে মনি আপু নিয়ে এসেছে, স্যান্ডউইচ, ফল। আমি ভিডিও শেষে দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। মানে আমি গুনি নাই, গুনতে গেলে হয়তো বা পনেরোটা বা বিশটার বেশি আইটেম হবে, এত কিছু আপু কষ্ট করে ক্যারি করে এনেছে। কিন্তু শেষমেশ কি আমাদের পিকনিকটা একদম জমজমাট হয়েছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এইদিকে দেখুন পপকর্ন গুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যে বাটির মধ্যে ফুল রেখেছে। আর এইদিকে দেখুন আবার হচ্ছে নুডলসও কষ্ট করে রান্না করে নিয়ে এসেছে, কাস্টার্ড করে এনেছিল, এত এত কিছু। আর আপুর হাজবেন্ড কিন্তু শেফ, এজন্য আপু বলতেছে যে তরমুজটা ভাইয়াকে দিয়েই কাটাবে, খুব সুন্দর করে ডিজাইন করে। এজন্য ভাইয়াও এখানে এই যে আমাদের সাথে চলে আসলো তরমুজ কাটাকাটি করার জন্য।
ইটালিয়ানরা ভাবতেছে আমরা সবচেয়ে বড় লোক, আমরা এত খাবার নিয়ে আসছি।
ইটালিয়ান নাই, হ্যাঁ একটা ইটালিয়ান নাই, সব রোমানিয়ান।
পার্কটা কিন্তু বিশাল বড়। ওইদিকে দেখুন বাচ্চারা খেলাধুলা করছে, তো প্রচুর পরিমাণে মশাও ছিল। তো আমি একটু দেখতে আসলাম যে ওরা কি খেলাধুলা করে। এই যে এই খেলাটা আমার কাছে ভীষণ রিস্কও লাগলো, তো বারবার এদেরকে না করলাম, তারপরও নাকি এদের কাছে এটা বেশি ভালো লাগলো। তো বললাম ঠিক আছে খেলো, আমি সবাইকে হচ্ছে মশা স্প্রে দিয়ে যাই।
তোমাদের সবার জন্য মশার ওষুধ আনছি, তাহলে আর তোমাদের কামড় দিবে না। দেখি গুঁড়ো।
আমাকে আমার বোনের কামড় দিয়েছে।
হ্যাঁ তোমাকেও দিব, তোমাকেও দিব, সবারই দিব।
আমার আমার জন্য আমার আমার পার্কে সব কামড় দিয়েছে সব জায়গায়।
দেখি ওরা খাই না, গোসল করে গোসল করছে।
এখানে বসে বসো, বসে বসো।
দাঁড়ো দাঁড়ো,
আরে তাই দাবা থেকে না সত্যি না দা বেগে
আইয়া শেয়ার তুমি একটু দাও, নাও তোমার দিয়ে দিই, কোথায় দিব?
আমি যাও, আমি যাও।
বেবি।
কি আছে?
আসেন, যান যান, জোড়ায় জোড়ায় দাঁড়ান, জোড়ায় জোড়ায় দাঁড়ান।
আসেন। আয় হায় রে, এতবার কোথায় আসেন?
হারায়েন।
ডাকবেন আপনার জামাই, আপনি ডাক না দিলে কেমন কি?
না জামাই তো নাই রে, নাই। আসেন আসেন।
এমনি।
হ্যাঁ
আঙ্গ ফাইজলামি বুঝে না, সিরিয়াস না কিন্তু।
আচ্ছা,
না সিরিয়াস হই, কারণ সিরিয়াস জামাই তো এটা।
সিরিয়াস জামাই, তার মানে সিরিয়াস সারা জামাই আছে।
এই দেখ ছবি তোলাতে।
না থাক।
হ্যাঁ ঠিকই আছে, আমরা সবাই মিলে করি, আসো। কি লইছি আমি?
এটা
পানে, ইটালিয়ান পানে ওটি এত বড় কেন?
কইলাম না, সুন্দর কম না।
এর মতন শান্তিতে ঘুমাইতে পারলেই তো হইতো। হ্যাঁ, কত শান্তি, কোনো চিন্তা নাই,
পানি পানি সিঁচে করবো।
কোনো চিন্তা নাই।
सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। जो भी बदली दिल की ताल है, आहा, यूं ही आया एक ख्याल है, आहा, बातें हमें जिंदगी एक बार, क्यों ना करे खुल के हम इसको प्यार, जाने किसका है हमें इंतजार, ये जिंदगी यही है और यही सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी। सूरज की बाहों में अब है ये जिंदगी, किरणें हैं सांसों में, बातों में रोशनी।
আপনাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপু এত এত আইটেম এনেছে যেগুলো আমি বলে শেষ করতে পারবো না। ফুচকা থেকে শুরু করে চানাচুর, তারপর হচ্ছে ফ্রুটস, কেক, অ্যান্ড মানে আইটেম মনে হয় যে কোনোটাই বাকি নাই, এত এত আইটেম ছিল। আর এই যে একটা কেক ছিল, কেকটা ভীষণ মজার ছিল।
হুম, আসলে মজা তো, সত্যি মজার, ইয়ামি, সত্যি ইয়ামি।
আমি একটু খাই।
হুম,
হুম, সেই। ওকে, এবার আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থেকো।
আসলে মজার, সত্যি মজার।
হুম, বাঙালি টেস্ট।
আমাদের খাবার দাবারের মাঝখানেই ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আকাশের অবস্থা খুবই খারাপ। সকালের দিকেও দেখিয়েছিলাম আপনাদেরকে যে ঘন কালো মেঘ ছিল, এজন্য আমরা আর দেরি করলাম না। এই যে সবকিছু গুটিয়ে এখন আমরা চলে যাচ্ছি গাড়ির কাছে, বাসায় চলে যাব। তাই তা না হলে আরো অনেকক্ষণ থেকে এই পার্কটা ঘোরার অনেক ইচ্ছা ছিল। ওইদিকে দেখুন কত পরিমাণে বাতাস আর বাতাস, চারিদিকে প্রচুর পরিমাণে বাতাস, আর ওইদিকে পাহাড়ের সাইডে তো প্রচুর পরিমাণে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। এজন্য আমরা আর দেরি করিনি, চলে আসলাম গাড়ির কাছে।
এই তো আমাদের আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
পানি খাবো মামা, পানি খাবো।
কেমন লাগলো প্রোগ্রাম?
বাবা
ভালো লাগছে?
আমার গোড়ায় নিয়ে দিতেছে, আমার গোড়ায় নিয়ে যাচ্ছে অনেক।
উড়ে চলে যাও তুমি, উড়ে চলে যাও।
আরেকটা কথা তো বলাই হয়নি, এই যে আমাদের তিনজনের যে সেম ড্রেস দেখছেন, এগুলো কিন্তু মুন্নি আপুই আমাদের গিফট করেছে, তার নিজের জন্য কিনেছে আর আমাদের জন্য। আজকের এই পুরো প্ল্যানটা সবই কিন্তু মুন্নি আপুরই প্ল্যান। তো এখানে হচ্ছে ওই যে একটা ইটালিয়ান দেখে আমাদের বলতেছিল যে তোমাদের তিনজনকে অনেক সুন্দর লাগতেছে, সেম ড্রেস পরেছো, এটা আমাদের প্রশংসা করছিল। আর ওইদিকে আকাশটা দেখেছেন ভেঙে বৃষ্টি হচ্ছে পাহাড়ের ওই সাইডে। যাই হোক, আমরা হচ্ছে খুব আহ শর্ট টাইমের মধ্যে সুন্দর একটা আয়োজন করতে পেরেছি। আহ বেশি হচ্ছে মুন্নি আপুকে thank you দেবো এত সুন্দর একটা আয়োজন করার জন্য, বিশেষ করে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। জায়গাটা আমার ঘুরে দেখার অনেক ইচ্ছা ছিল, যেহেতু জায়গাটা খুব খুব খুবই সুন্দর, পাহাড়ের একটা সাইডে ছিল।
তো দেখতে পারলাম না, কারণ ওইদিক তো দেখতেই পারছেন আকাশের অবস্থা ভালো না, আর অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছিল তখন। এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আরো প্ল্যান ছিল ওই দিন, প্ল্যান ছিল যে আমরা চেরি বাগানে যাব ঘুরতে, কিন্তু বৃষ্টির জন্য সেই প্ল্যানটাও আমরা ক্যান্সেল করে ফেলেছি। অন্য একদিন হয়তো বা যাবো ইনশাল্লাহ, সেদিন আপনাদের সাথে আবার ভিডিও করে শেয়ার করব। শুধু আমরা না, পার্কে থেকে সবাই চলে এসেছে গাড়ির কাছে, দেখেছেন, কারণ বৃষ্টি নেমে গিয়েছিল, এর জন্য সবাই তাদের ব্যাগপত্র গুছিয়ে পিকনিক শেষ করে চলে এসেছে। আর এই পার্কে কিন্তু অনেক অনেক আহ, দেশের মানুষই কিন্তু এসে পিকনিক করে। ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন।